আজকের এই ভিডিওটা তুমি কিভাবে নেবে সেটা পুরোপুরি তোমার উপরে ডিপেন্ড করছে। যদি ভালোভাবে নিতে পারো তাহলে তোমার কাজে লাগবে, আর যদি ভালোভাবে নিতে না পারো তুমি কাজে লাগাতে পারবে না। আজকের ভিডিওটাকে একদম একজন সেলারের দৃষ্টিভঙ্গিতে দেখো যে তুমি প্রেমিক বা প্রেমিকা নও, you are a business person, তুমি ব্যবসা করছো। এখানে দুটো কথা চলে, লাভ লস। এই লাভ সেই লাভ নয়। এই দৃষ্টিকোণ থেকে যদি তুমি দেখো তাহলে বলো, রিলেশনশিপে আমরা যে জড়াই সেখানে কি সত্যিই আমরা আমাদের প্রফিটের কথা ভাবি না? তাহলে তো যার তার সঙ্গে রিলেশনে জড়িয়ে যেতাম, তেমনটা কি হয়? সৌন্দর্য কি কিছুই নয়? রূপ, গুণ, কথা বার্তা, আচার আচরণ, ফ্যামিলি সব কিন্তু ম্যাটার করে। আর যেখানে আমার প্রফিট নেই, ব্যক্তিগতভাবে যদি আমি বুঝতে পারি ওর সঙ্গে রিলেশনে গেলে বা জীবনে জড়ালে আমার লস হবে, প্রফিট হবে না, বরং আমার জন্য উল্টে ওর অনেক প্রফিট হবে, তাহলে আমি আদৌ সেই রিলেশনে যাব বা যেতে চাইব? আমি জানি কথাগুলো শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু একটু বাস্তবের মাটিতে পা দিয়ে দাঁড়াও, তারপরে আমি যে কথাগুলো বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করো। তুমি দুর্বল একজন সেলার, তাই তুমি ভালোবাসা সেল করতে পারছো না। একজন ভালো সেলার কি করে? নিজের প্রয়োজনীয়তা না বুঝিয়ে তোমার প্রয়োজনীয়তা বা আমাদের প্রয়োজনীয়তা বোঝানোর চেষ্টা করে। আমরা যদি বুঝতে পারি যে সেল করছে তার প্রফিট, এই প্রোডাক্ট কিনলে আমার তেমন প্রফিট নেই, তাহলে সেই প্রোডাক্ট আমি কিছুতেই কিনব না। সেলার এখানে ফেলিওর, সে ওই প্রোডাক্টের চাহিদা আমার জীবনে কতটা এটা বোঝাতেই পারছে না, সে অক্ষম। আর সেলার যদি এটা বুঝিয়ে দিতে পারে এই প্রোডাক্ট ছাড়া আমার জীবনে কত problem হচ্ছে, কত লস হচ্ছে, ওই একটা প্রোডাক্ট কিনে নিলে আমি কত রকমভাবে প্রফিটেবল হব, তাহলে কিন্তু আমার ওই প্রোডাক্টের প্রয়োজন না থাকলেও আমি কেনার কথা ভাবতে শুরু করব। তাই তো? তাই রিলেশনশিপে আমি যদি বারবার এটা বোঝাই, আমি তোমাকে পেয়েছি, আমি ভাগ্যবান, তোমার মতো আমি কোনোদিন কাউকে পেতাম না, তুমি আমার জীবনে শ্রেষ্ঠ পাওয়া, তোমাকে ছাড়া আমি চলতেই পারি না, এই জন্য তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না, কারণ আমি তোমার যোগ্য নই, আমি অযোগ্য হয়েও তোমাকে পেয়ে গেছি। সে কি ভাববে? আমি যোগ্য হয়ে যোগ্য সঙ্গ নিতে পারিনি, আমি অসৎ সঙ্গে বা নীচ সঙ্গে আছি, যে আমার যোগ্যই নয় তাকে আমি জীবনসঙ্গী করতে যাচ্ছি, আমি মূর্খ, আমি বোকা, ইমিডিয়েট আমার উচিত ওর হাতটা ছেড়ে চলে যাওয়া। এই ভাবনাটাই তোমার রিলেশনটাকে নষ্ট করছে। মানে তুমি ভালো সেলার নও, তুমি দেখাচ্ছ প্রোডাক্ট খারাপ, অথচ তুমি ভালো বলে কিনে নিয়েছো। সে বেশি দিন ওই প্রোডাক্ট ব্যবহার করবে না। বোঝা গেছে কি বলতে চাইলাম? তোমাকে ভালো সেলার হতে হবে। তোমার ভ্যালু, তোমার গুরুত্ব, তার জীবনে তোমার দাম কতটা, তুমি তার জীবন থেকে চলে গেলে তার কত লস হবে, এটা বোঝাতে হবে। আমি সবাইকে বোঝানোর মতো সিম্পলভাবে বোঝালাম। এটা যদি বোঝাতে পারো যে তার কত প্রফিট তুমি ওর জীবনে থাকলে, তার কত লস তুমি ওর জীবন থেকে চলে গেলে, তুমি দেখো তোমার ভ্যালু, তোমার দাম, তোমার গুরুত্ব সব বাড়তে শুরু করবে, হো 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 করে বাড়তে শুরু করবে। শেয়ার মার্কেট যেমন বাড়ে সেই রকম বাড়তে শুরু করবে। আর এইগুলো যদি বাড়াতে হয় তাহলে তোমাকে অ্যাভেলেবেল হলে চলবে না। যে জিনিস যেখানে সেখানে যত্রতত্র পাওয়া যায় সেই জিনিসের মূল্য নেই। আম পাতা কেউ পয়সা দিয়ে কেনে, কিন্তু যদি একটা এমন ভাইরাস চলে আসে আম পাতা না খেলে সেটা সারবে না, আম পাতার দাম কোথায় যাবে ভাবতে পারছো? ঠিক সেই রকম ভাবে তোমাকে অ্যাভেলেবেল হলে চলবে না। ফোন করলেই ধরে নিলাম একদম অস্থির হয়ে আছি, যেন ওর ফোনটা আসার জন্যই বসেছিলাম, ও একটা মেসেজ করলে আমি চার হাত রামায়ণ মহাভারত লিখে নামিয়ে দিলাম, ওকে ছাড়া যেন আমার চলছেই না, দিনরাত আমি ওর কথাই ভাবছি, ভেবেই যাচ্ছি। এইসব চলবে না। নিজেকে গুরুত্ব দিতে হবে, তবে গিয়ে ওর কাছে গুরুত্ব পাবে। নিজের দামটা আগে নিজে বোঝো। নিজেই যদি নিজেকে কানা বেগুন বলো, ও কি তোমাকে ভালো বেগুনের দরে কিনবে? হয় ফেলে দেবে, নতুবা লাথি ঝাঁটা মারতেই থাকবে, ভালো বেগুন পাবে সেটা কিনে নেবে। এর চাইতে সহজ সরলভাবে আমি অন্ততপক্ষে আর বোঝাতে পারবো না। এবারে তুমি যদি তোমার দাম বাড়াতে পারো, চেষ্টা করো। যা যা বলার এই ভিডিওর ভেতরেই বলে দিয়েছি। যারা বুদ্ধিমান তারা বিষয়টা বুঝে কাজে লাগানোর চেষ্টা করবে, তারা নিজের ভ্যালুটা ঠিক বাড়িয়ে নেবে। এরপরেও যদি বুঝতে না পারছো, আমার সঙ্গে কনসাল্ট করতে চাইছো, সেটা কিন্তু পেড, ফ্রি নয়। আমারও একটা পরিবার আছে, তাদের কথা ভেবে আমাকে চলতে হয়, তাই আমি ফোন নাম্বার সোশ্যাল মিডিয়াতে দিতে পারি না। যদি আমার সঙ্গে কথা বলতে হয়, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামেও লিঙ্ক দেওয়া আছে, পিন কমেন্টে যাও, সেখানে গিয়ে নাম রেজিস্ট্রেশন করো, যে ডেট খালি পাবে সেই ডেট নাও, আমি তোমার সঙ্গে কথা বলবো, তোমার প্রবলেমটাকে বোঝার চেষ্টা করব, কিন্তু আমি কখনো বলবো না যে তোমার প্রবলেমটাকে আমি মিটিয়ে দিতে পারবো। আমি পরামর্শ দিতে পারি, সেই পরামর্শ অনুযায়ী চললে তোমাদের রিলেশনে উন্নতি হবে বা হতে পারে, এইটুকুই বলতে পারি। আমি ম্যাজিশিয়ান নই যে তুমি আমাকে কল করলে আমি তোমার রিলেশনটাকে ঠিক করে দিতে পারবো। তাই ওই আশা নিয়ে আমাকে কেউ কল করবে না প্লিজ। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। লাইক যদি না করেছো প্লিজ লাইকটা করবে, কারণ তোমার একটা লাইক, তোমার একটা কমেন্ট আমার জন্য, আমার চ্যানেলের জন্য এবং অনেক মানুষের জন্য ভীষণ মূল্যবান, যেটা তুমি বুঝতেই পারো না যে তুমি কতটা ভ্যালুয়েবল, তোমার দ্বারা কত মানুষের উপকার হচ্ছে। তোমার লাইক, তোমার কমেন্ট অনেক মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেয়, অনেক মানুষকে হাসতে এবং বাঁচতে শেখায়। নেক্সট দিন আবার দেখা হবে তো, এই আশা আর এই বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করি। জানি শুনতে problem হয়েছে, সামনেই রাস্তা, গাড়ি চলছে, নিচে লোহা লক্করের কাজ হচ্ছে, তাই যদি problem হয়েছে আমি ক্ষমা প্রার্থী।